আমার আম্মু হাঁস মুরগি লালন পালন করে মাসে হাজার হাজার টাকা আয় করে কিভাবে, সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এতদিন তো আমি আপনাদের সাথে আমার ডেইলি রান্না বান্না, দৈনন্দিন জীবনে যে কাজগুলো ছিল সেগুলোই শেয়ার করেছি। তবে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার আম্মু হাঁস মুরগি লালন পালন করে মাসে কিভাবে এতগুলো টাকা আয় করে। এই যে দেখতেছেন এতগুলো মুরগি, এগুলো সব আমার আম্মুর মুরগি। আমার আম্মুর হাঁস মুরগি লালন পালন করা অনেক শখ। আমার আম্মু যখন শখ করে হাঁস মুরগি পালতো, অনেক সময় দেখা যায় যে বিভিন্ন রোগের কারণে হাঁস মুরগিগুলো মারা যেত বা জবাই করে দিত। তার জন্য আব্বু আম্মুকে আমাদের ছাদের উপরে একটা মুরগির ঘর বানিয়ে দিয়েছিল। ঘরটা কমপ্লিট হওয়ার পরে আব্বু আম্মুর জন্য অনেকগুলো মুরগি, প্রায় 100 মুরগি কিনে এনেছিল বাজার থেকে। তবে এই মুরগিগুলোর নাম কি সেটা আমি জানি না। আর এই মুরগিগুলোর না গরম একেবারে সহ্য হয় না, অতিরিক্ত গরম পড়লে মুরগিগুলো দেখা যায় যে অসুস্থ হয়ে পড়ে। আমাদের 100 মুরগি থেকে কমতে কমতে এখন প্রায় অনেকটাই কমে গেছে। তো পরে আম্মু ভাবলো যে আম্মুর কয়েকটা দেশি মুরগি ছিল, ওই মুরগি দিয়ে কিছু বাচ্চা ফুটাবে। তারপরে আম্মু দেশি মুরগির ডিমগুলো জমিয়ে জমিয়ে অনেকগুলো বাচ্চা ফুটিয়েছে। দেখেন আমাদের নেটের ওই পারে যে মুরগিগুলো ছিল ওগুলো কিন্তু আমাদের দেশি মুরগির বাচ্চা। তারপরে আব্বু আম্মুকে এখানে আরেকটা ঘর বানিয়ে দিয়েছিল, মানে একদম ছোট ছোট মুরগিগুলো কিন্তু এটার ভিতরেই রাখবে, একটু বড় হয়ে গেলে তারপরে ওই মুরগিগুলোর সাথে রাখবে। একদম ছোট ছোট মুরগি তো আর ওগুলোর সাথে রাখা যায় না, তো তার জন্য ছোট মুরগিগুলোই এখানে রেখে বড় করে কিছুটা ওইখানে রাখে। এই যে দেখেন আমার আম্মুর আজকে কিন্তু এই ছোট ছোট বাচ্চাগুলো ফুটেছিল, আর ওদেরকে আম্মু নিচে নামিয়ে খাবার দিয়েছিল। এখানে প্রায় আম্মু এক সপ্তাহের মতো রাখবে, তারপরে আবার ওদেরকে ছাদে তুলে নেবে। আম্মু অনেকগুলো মুরগির ডিম বসিয়েছে বাচ্চা ফোটানোর জন্য। আমি আপনাদেরকে একটু দেখাই। দেখেন এই যে এখানে একটা মুরগি বসিয়েছে, এখানে শুধু মুরগির ডিম দেওয়া ছিল। আর এই যে আরেকটা মুরগির ডিম বসাইছে, এখানে কিছু বাচ্চা ফুটেছে, আবার কিছু বাচ্চা ফোটার বাকি রয়েছে। তারপরে এই যে দেখেন এদিকে আরেকটা মুরগি বসিয়েছে, এখানে হাঁসের আর মুরগির দুইটা ডিমই রয়েছে। হাঁস মুরগি দুইটা ডিমই আম্মু এখানে দিয়েছে। তো সকালবেলা মুরগির যে বাচ্চাগুলো ফুটেছিল ওদেরকে আমরা একটু কোলে নিয়েছিলাম, কারণ ফাতেমা ছোট ছোট হাঁস মুরগি অনেক বেশি পছন্দ করে। তো ও আমাকে বলতেছিল যে আম্মু কোলে নাও। তারপরে সব থেকে বেশি খারাপ লেগেছিল যে একটা মুরগির বাচ্চা আমাদের মারা গিয়েছিল। একটা সন্তান পৃথিবীতে আসলে মা বাবা যতটা কেয়ার করে, মুরগির বাচ্চা যখন দুনিয়াতে আসে তখন আমার আম্মুকেও আমি দেখেছি, তারপর থেকেই ওদের কেয়ার শুরু করে দেয়। ওদেরকে নাকি প্রথম যেদিন হয় ওই দিন লেবু পানি দিয়ে আরেকটা কি মেডিসিন জানি আম্মু দিয়েছে, ওই পানি নাকি খাওয়াতে হয়। তো আম্মু সাথে সাথে ওদেরকে সেটা বানিয়ে খাওয়াইছিল।
তারপরে আমি আপনাদেরকে এখন দেখাবো আমার আম্মু মুরগিদেরকে কী কী খাবার খাওয়ায়। আর প্রত্যেক মাসে কিন্তু ওদের পিছনে 10 থেকে 15 হাজার টাকার মতো খাবার লাগে। শুধু খাবার না, ওদের অনেক মেডিসিন আছে, এমনকি তাদেরকে ভ্যাকসিনটাও পর্যন্ত আম্মু সময় মতো দেয়, যাতে তার হাঁস মুরগিগুলো ভালো থাকে। তো এদিকে ফাতেমা যখন দেখেছে হাঁসের বাচ্চা ফুটেছিল, তখন ও কান্না করতেছিল যে হাঁসের বাচ্চা কোলে নিবে। তো আমি তো ওকে ভয়ে হাঁসের বাচ্চা দেওয়ার সাহস করতেছিলাম না, কারণ এগুলো আম্মুর অনেক শখের হাঁসের বাচ্চা। কারণ এটা কিন্তু পাতি হাঁস না, এটাকে আমরা চিয়া হাঁস বলে থাকি। এই হাঁসগুলো আম্মু অনেক শখ করে ফুটিয়েছে। আলহামদুলিল্লাহ, প্রথমবার আম্মুর এতগুলো চিয়া হাঁস ফুটেছে। আম্মু অনেক খুশি ছিল এই হাঁসগুলো দেখে। ফাতেমার কান্না দেখে আম্মু হাঁসের বাচ্চাগুলোকে একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছিল ওকে দেখানোর জন্য। তারপরে আম্মু আমাকে বলেছিল যে ছাদের উপর থেকে ওদের খাবার নিয়ে আসতে, কারণ যেহেতু ওদেরকে এখন আম্মু খাবার দিবে, তার জন্য আমি ছাদে চলে আসলাম খাবার নেওয়ার জন্য। এগুলো হচ্ছে এই যে আমাদের ছোট মুরগি, এই ছোট মুরগিগুলোকে খাওয়ানো হয়। তো হাঁসের বাচ্চা যেহেতু ফুটেছে, তো তার জন্য আম্মু এই খাবারগুলোই আবার হাঁসের বাচ্চাদেরকে খাওয়াবে। আম্মু কিন্তু এগুলোকে মানে খাঁচা থেকে নামাতো না, শুধুমাত্র নামিয়েছে ফাতেমার জন্য। এই হাঁসের বাচ্চাগুলোর সাথে কিন্তু আরও ডিম ছিল, ওগুলো হচ্ছে মুরগির ডিম। আম্মু বলেছিল যে কালকে মুরগির ডিমগুলো ফুটে যাবে, কিন্তু ফাতেমা এত বেশি কান্না করেছিল, তার জন্য আম্মু হাঁসের বাচ্চাগুলোকে খাঁচা থেকে নামিয়ে এনেছে। আর ও তো এই হাঁসের বাচ্চাগুলো দেখে এত পরিমাণে খুশি ছিল, ও কোলে নিয়ে পর্যন্ত ওদেরকে আদর করেছিল। মানে কি বলবো, আমি তো পুরো একদম ভয়ে শেষ, কখন জানি হাঁসের বাচ্চাকে আবার চাপা দিয়ে মেরে ফেলে। আমার আম্মু এত কষ্ট করে যে হাঁস মুরগি পালন করতেছিল, এই সব কিছুর পেছনে আমার আব্বুর অবদান বেশি। আমার আম্মুর পক্ষে কিন্তু একা এত হাঁস মুরগি মানে লালন পালন করা সম্ভব ছিল না। আব্বু আম্মুকে যথেষ্ট পরিমাণ হেল্প করেছিল। আর আম্মু এই হাঁস মুরগি লালন পালন করে এখান থেকে বাড়তি কিছু টাকা আয় করে, যেমন ডিম বিক্রি করে। অনেক সময় দেখা যায় যে হাঁস মুরগি এগুলো বিক্রি করে, ডিম বিক্রি করে কিন্তু অনেক টাকা আয় করা যায়। তো মাসে যেহেতু এগুলোর পিছনে অনেক টাকা খরচ করা লাগে, তো আম্মু ডিম বিক্রি করেই ওদের খাবারগুলো আনার চেষ্টা করে সব সময়। আমার আম্মু হাঁস মুরগি ডিম এগুলো বিক্রি করার পাশাপাশিও কিন্তু আমাদেরকে প্রচুর পরিমাণে ডিম হাঁস মুরগি খাওয়ায়। আমার আম্মু হাঁস মুরগি লালন পালন করার পর থেকে আমরা এত পরিমাণে হাঁস মুরগি খেয়েছি বলার বাইরে। আজ পর্যন্ত কিন্তু কোনোদিনও আমাদের একটা হাঁস বা মুরগি কিছুই কিনে খেতে হয় না। তো আমার আম্মুর কিন্তু এই কাজটা শখ থেকেই করা। আলহামদুলিল্লাহ আমার আম্মু এখান থেকে বাড়তি কিছু টাকা আয় করতে পারে। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ।